হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আপনি কফি নেন, ঠান্ডা হয়ে যাবে।
তো আমরা একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে দারুণ একটা আনবক্সিং ভিডিও হবে। আজকে সোমবার, আজকে আমাদের দিনের প্রথম ডিল এটা।
ওইটা পুরোটাই খুলে ফেলেন, স্লিপ করে তো, ঠিক আছে, ঠিক দেন।
তো এটা হচ্ছে একটা এক্সচেঞ্জের ভিডিও। এটা হচ্ছে iPhone fifteen Pro Max, fifteen Pro Max exchange করে sixteen Pro Max নিচ্ছে উনি। তো ওনারা ফেসটা দেখাইতে যাচ্ছে না, তাই ওনাদের নিচ্ছে না, আমরা শুধু ফোনটাতে ভিডিও করতেছি। তো উনি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ইউজ করতো ফিফটিন Pro Max। তো ওনার হাতের এই ফোনটা উনি এক্সচেঞ্জ করে এখন sixteen Pro Max নিচ্ছে। এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট ছিল এবং ডিসেম্বরের তিন তারিখে এটা ওয়ারেন্টি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এটা কিনে রাখলাম, আমরা যদি এই বিজনেসটা করি, এক্সচেঞ্জের বিজনেস। তো উনি আবার ইনঅ্যাক্টিভ ডিভাইস নিচ্ছে একটা সিঙ্গাপুর ভেরিয়েন্টই sixteen Pro Max নিচ্ছে, ডেজার্ট টাইটানিয়াম, যেটা হচ্ছে গিয়ে সিগনেচার কালার। তো আমার ভিডিও মনে হয় আপু দেখে নিয়মিত, আপুর অসংখ্য ধন্যবাদ। আপু ভিডিও কবে থেকে দেখেন জিজ্ঞেস করবো?
অনেক দিন ধরে।
অনেকদিন ধরে দেখেন।
জি।
আচ্ছা, অনেকদিন ধরে আপু আমাকে ফলো করে, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ।
জি।
আপু ভালো লাগে ভিডিও?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে। ভালো লাগে থেকেই আসা হয়।
আপু হয়তো আমার ভিডিও দেখছে, উনি হয়তো মনে করছে যে আমি আমি অথেন্টিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি মানুষকে, তাই আসে,
নাই
জি।
পজিটিভ।
বিশ্বাস করে ভাইয়াকে নিয়ে আসে।
এবং যারা ফোন ইউজ করে সবার রিভিউ শুনেছি যে অনেক ভালো সার্ভিস দেয় ফোনগুলো।
ওনাদের অসংখ্য ধন্যবাদ। জি, আমার এখানে আল্লাহর মতো আপনি নেগেটিভ কমেন্ট দেখবেন না, যে অন্তত যাদের সাথে ডিল করেছি। আচ্ছা, ওনারা এটা নিচ্ছে। তো ওনারা এই ফোনটা কিন্তু ওনারা এর আগের বছর নিয়েছিল ব্যাংকক থেকে। তা এইবার দেশের টাকা দেশে রাখতেছে, চিন্তা করছে যে দেশ স্বাবলম্বী হোক। উনি বাংলাদেশ আমার থেকে নিচ্ছে, আমি খুবই খুশি এটার জন্য যে উনি বাইরে থেকে না নিয়ে আমার থেকে নিচ্ছে এবং বিশ্বাস করে এসেছে আমার কাছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমরা ডিলটা করলাম ওনার সাথে, হয়তো তেমন একটা প্রফিট হবে না তারপরও, কিন্তু ডিলটা করলাম যে হোক না, এখন না হোক পরে হবে, সামনে হবে। তো এটা এখন আনবক্সিং করবো। আহ কে খুলবে, আপু না ভাইয়া? একটা আপু একটা ভাইয়া।
খোলো, হ্যাঁ খোলো খোলো, তুমি খোলো।
Sixteen Pro Max unboxing হচ্ছে ডেজার্ট টাইটেনিয়ামটা, সেম ভেরিয়েন্টে উনি থাইল্যান্ড থেকে যেই ভেরিয়েন্ট নিয়েছে, আমরা বাংলাদেশের সেম ভেরিয়েন্টে ওনাকে দিচ্ছি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তো হ্যাঁ, এটা এটা খুলতে পারেন আপু চাইলে। আচ্ছা জি আপু খুলেন। ওয়াও, কেমন হয়েছে আপু,
নাইস।
পছন্দ হয়েছে?
জি।
আপনারা তো মানে ফোন আগে দেখছেন সরাসরি,
সিক্সটিন প্রো ম্যাক্স।
অনলাইন দেখছেন মনে হয় নাকি?
হ্যাঁ, অনলাইন।
দেখেন তো ফোন হাতে নেন, নতুন কি করছে একটু দেখেন।
নতুন বলতে পিঙ্ক কালারের মধ্যে এখন ডেজার্টটা অনেক চলে যে।
এটা হচ্ছে কি, হ্যাঁ ডেজার্টটা লাগে গোল্ডেনের মধ্যে একটু কি করছে, কপার কালার দিচ্ছে সাইডটা, দেখেন সাইডটা খেয়াল করেন। এমনি কিন্তু মেজর কোনো চেঞ্জ নাই ভাইয়া। আর ফোনটা আগের চাইতে একটু বড় করছে, কিন্তু এটা চোখে লাগে না, এটা
চোখে লাগে না,
সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি,
একটু বড় হয়েছে।
হুম,
এটা অল্প একটু,
আগে ছিল six point seven inch.
এই যে দেখেন একটু বোঝা যাবে এখন, কিন্তু আমারই বোঝা যায় না তেমন, একটু বড় আর কি।
আহামরি বোঝা যায়।
Point two.
কিন্তু ক্যামেরার সাইজটা আমার মনে হয় ছোট করছে এটা থেকে, এটা বড় দেখে না,
না না, এটার গার্ডটা একটু
Forty eight
হয়তো বড়।
মনে হয় এ করছে।
megapixel ক্যামেরায়।
এটা কিন্তু ক্যামেরাটা সেম দিচ্ছে মনে হয়, কিন্তু ভিতরে একটু আপডেট করছে জিনিসপত্র।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম। অনেকগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন বা হয়তো বা দেখেছেন অনেকে। তো এই যে ক্যামেরার বাটনটা, এটা নিয়ে আর কি বলবো, এটাই নতুন, এই অ্যাকশন বাটন হচ্ছে এটা।
অ্যাকশন বাটন
এটা থেকে ক্যামেরার জন্য স্পেশাল করছে আর কি। তো এই যে পাশাপাশি দুইটা ফোন, আগে ওইটা ছিল, এখানে এটা, যেই আমার তো কাছে একই লাগে, খালি কালার চেঞ্জ। অ্যাপেল এই, হ্যাঁ অলমোস্ট একই।
অলমোস্ট অ্যাকচুয়ালি একই একই
অ্যাপেল এই মানে এই ইয়েটা থেকে কখন বেরোবে ওরাই জানে।
বেরোবে
একটা মডেল দিয়েই কিন্তু গত মনে হয় পাঁচ বছর এটাই চলতেছে।
চলতেছে
Twelve, thirteen, fourteen, fifteen, sixteen একই
আমার মনে
এক্স্যাক্টলি বারো
সিরিজ চলতেছে।
যদি মডেল চেঞ্জ করে তারপরে যদি সেল কম হয়, এজন্য
থেকে ষোলো পর্যন্ত।
এই চিন্তা করে করে না না ওরা আসলে অনেক রিসার্চ করে একটা জিনিস করে, একটা মডেল অনেক বছর রাখে, কারণ ওদের রিসার্চের পিছনে অনেক টাকা যায়, বিলিয়ন বিলিয়ন টাকা চলে যায়।
ওরা এজন্য ওরা করছে না। হ্যাঁ হ্যাঁ।
ডিজাইন বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ, ফোন ইয়ে করে না। আর তো এই ফোনটা আনবক্সিং হয়ে গেছে, আপনারাও চাইলে আসতে পারেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে। আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর উপরে দেওয়া থাকে এবং ডিসক্রিপশন থেকে নাম্বারে আমাদের চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, এবং যারা সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দিবেন, যা সহযোগিতা যেটাই হোক করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।